জন্য আমাদের হাত পা ধরছে, আমরা এটা মানি নাই, সে টাকা ফেরত দিয়েছে। কিন্তু এরকম দুর্নীতিবাজ দিয়ে আমাদের বালাপাড়া ইউনিয়নে এরকম লুটপাট হবে, এই লুটপাটকারীকে আমরা চাই না। এবং আমরা ইউএনও মহোদয় এবং ডিসি মহোদয়ের কাছে যোগাযোগ করছি এবং আমরা আপনাদের সকলের গণস্বাক্ষরের মধ্য দিয়ে আজকে আমরা প্রমাণ করব যে বালাপাড়াবাসী চায় যে কোনো দুর্নীতিবাজ আমরা এখানে রাখতে দিব না। এবং ইতিমধ্যে আপনারা দেখেছেন সার সিন্ডিকেট নিয়ে আমরা গণ আন্দোলনের মধ্য দিয়ে যারা সার সিন্ডিকেট করছে, এই সার সিন্ডিকেটদের আমরা এখান থেকে উৎখাত করছি। এবং আমরা আরেকটা স্পষ্ট করে বলতে চাই যে আমরা যে স্পষ্ট করে বলতে চাই যারা মাদকের কারবারি করে আমাদের এই অঞ্চলে, সেটা নিয়ে আমরা ব্যাপক গণ আন্দোলন করে তুলতেছি। আমরা বলতে চাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দরা বলতে চায় যে আজকে ক্ষমতায় কোনো দল নেই, ফলে আমরা স্পষ্ট করতে চাই যে উপর থেকে কোনো চাপ প্রয়োগের কোনো কারণ নেই। জনগণের সরকার চলতেছে, এই অন্তর্বর্তীকালীন সরকার জনগণের সরকার, জনগণের কথা শুনবে, ছাত্রদের কথা শুনবে, শ্রমিকদের কথা শুনবে এবং পা ফাটা মানুষের কৃষকদের কথা শুনবে। ফলে কৃষকদের এইভাবে যারা দুর্নীতি করতে চায়, লুটপাট করতে চায়, কৃষকদের যারা ঠকাতে চায়, এই ঠকবাজদের আমরা টেনে হিঁচড়ে ক্ষমতা থেকে সরাতে চাই। যার কারণে আজকের এই অবস্থান কর্মসূচি। আপনারা একত্রিত হন, আমরা এই গণস্বাক্ষরের মধ্য দিয়ে প্রমাণ করতে চাই এই সকল দুর্নীতিবাজ এবং ভূমি অফিসের দুর্নীতির আখড়া এবং কলকারখানা গড়ে তুলছে এই তরিকুল ইসলাম, তার বিরুদ্ধে আমরা একটা ঐক্যভাবে সকলের মধ্যে মতামতের ভিত্তিতে দল মত নির্বিশেষে সবাইকে সাথে নিয়ে একসাথে এই আন্দোলনটা করতে চাই। এই জন্য আপনারা কোথাও যাবেন না। আপনাদের এই গণস্বাক্ষরের মধ্য দিয়ে আমাদের সাংবাদিক ভাইরা এসেছেন এবং রিপোর্ট করতেছেন, আপনাদের মতামত নিবে এবং যাদের কাছ থেকে অতিরিক্ত খাজনা খারিজের টাকা নিয়েছে, আমরা চাবো এই দুর্নীতিবাজদের বিরুদ্ধে একদিকে আইনের ব্যবস্থা নেওয়া, আর অন্যদিকে যাদের কাছ থেকে অতিরিক্ত টাকা নিয়েছে আপনারা কাগজ নিয়ে আসবেন, আমরা এই সকল প্রমাণ নিয়ে ইউএনওর কাছে যাব এবং ওই টাকা যেন ফিরত দেওয়া হয়। ইতিমধ্যে চার হাজার টাকা আমরা ফেরত নিয়েছি এবং এগারোশো সত্তর টাকার যে কাজ সেইখানে সে ছয় হাজার টাকা দাবি করেছে। এই ছয় হাজার টাকা যে অতিরিক্ত টাকা চেয়েছে, আমরা কিন্তু ইতিমধ্যে চার হাজার টাকা তার কাছ থেকে ফেরত নিয়েছি এবং প্রমাণ সহ ভিডিও করেছি। এই জন্য বলতে চাই, আপনাদের কৃষকদের বলতে চাই, শ্রমিকদের বলতে চাই এবং আমাদের এই গণস্বাক্ষর চলছে, গণস্বাক্ষরের মধ্য দিয়ে প্রমাণিত হবে যে বালাপাড়া মানুষ এই দুর্নীতিবাজদের চায় না। কারণ বালাপাড়া মানুষ চায় শান্তিপূর্ণ হবে, কোথাও দুর্নীতি অতিরিক্ত টাকা দিতে চায় না। আপনারা বলছেন যে সার পান না, আমরা এই সার কেলেঙ্কারির ক্ষেত্রে আমরা এই যারা সার সিন্ডিকেট করছে তাকে সরাই দিছি। আমরা ভবিষ্যতে যে কোনো যে কোনো মানুষ যদি দুর্নীতি করে আপনাদের হয়রানি করে, আমি আরেকটা বলতে চাই, জন্ম নিবন্ধন নিয়ে কোনো যদি হয়রানি হয়, আপনাদের আপামর জনতাকে নিয়ে সাথে নিয়ে এই জন্ম নিবন্ধনের হয়রানি আমরা দূর করব।
সেই সাথে বড় কার্ড এবং এই যে বিডব্লিউবি ছোট কার্ড বড় কার্ড নিয়ে কোনো মেম্বার, কোনো যদি চেয়ারম্যান দুর্নীতি করে থাকে, টাকা নিয়ে থাকে, আপনারা এর ভিডিও করবেন, আমরা এর যথাযথ ব্যবস্থা নিব। আমরা চাই নতুন এক বাংলাদেশ, যে জন্য ছাত্ররা জীবন দিয়েছে। আপনারা দেখেছেন একাত্তর সালে যেভাবে ছাত্ররা জীবন দিয়েছে, ছাত্ররা এবং শ্রমিকরা অর্থাৎ মুক্তিযোদ্ধারা দেশের জন্য লড়াই করেছে, বানায় ফেলছে, যার কারণে ষোলো বছরের দুঃশাসনে মানুষ অতিষ্ঠ, মানুষ ভোট দিতে পারেনি। এবং এখন এসেছে ছাত্ররা, এই যে জুলাই আগস্টের যে আন্দোলন আপনি দেখেছেন, আমরা ডাঙ্গারহাটে পুলিশের সামনে দাঁড়িয়ে বলছি যে বুকের ভিতর দারুণ ঝড়, বুক পেতেছি গুলি কর। এই হাসিনাকে আমরা চাই না। যে হাসিনা ছাত্রদের মারে, যে হাসিনা আমাদের শ্রমিকদের মারে, যে হাসিনা আমাদের কৃষকদের শোষণ করে, যেই হাসিনা আমাদের সাধারণ মানুষকে লুটপাট করে, সেই হাসিনাকে আমরা সরাই দিচ্ছি। যদি এরকম বড় একটা দুর্নীতিবাজ এবং বাংলাদেশের ত্রাস, বাংলাদেশের সন্ত্রাসীকে আমরা ছাত্ররা টেনে হিঁচড়ে সরাতে পারি, হাসিনা যদি ভারতে পালায় থাকতে পারে, এই চুনিপটি, এই ভূমি ভূমি অফিসের চুনিপটিরা আমরা দেখতে চাই না। এবং সেই সাথে বলতে চাই, আপনারা এক থাকবেন। আমরা ছাত্ররা বলতে চাচ্ছি, জীবন দিয়ে হলো আপনাদের অধিকার আমরা প্রতিষ্ঠা করতে চাই। যারা বড় কাঠ বিষয়ে, যারা ছোট কাঠ বিষয়ে, যারা এই ঘুষ দুর্নীতি লেনদেন করবে এবং যারা সার সিন্ডিকেট করে তুলবে এবং যারা এই ভূমি অফিসে এরকম লুটপাট করবে, সেই সকল ভূমিবাসদের আমরা টানে হিঁচড়ে ক্ষমতা থেকে পদত্যাগ করব। এবং আমাদের গণস্বাক্ষর চলছে, আমরা একটু পরে আমাদের সাংবাদিক ভাইরা এসেছেন, আমাদের ইতিমধ্যে জেলা প্রশাসক, আমাদের ডিসি এবং আমাদের ইউএনও মহোদয় অর্থাৎ ডিমলা উপজেলা নির্বাহী অফিসার আমাদেরকে আশ্বস্ত করছেন, বলছেন যে এই ভূমি বা এই ভূমি অফিসার অর্থাৎ বালাপাড়ার যে ভূমি অফিসের যে জহিরুল ইসলাম, তার বিরুদ্ধে নাকি যথাযথ ব্যবস্থা নেবেন। এবং আমরা এইটা স্বচক্ষে দেখতে চাই এবং আমরা সবাইকে প্রশ্ন এবং সবাইকে জানিয়ে দিতে চাই। এবং আরেকটা বিষয় মনে রাখবেন, আপনাদের যেমন দেখছি যে ভূমি অফিসের দুর্নীতি হচ্ছে, খাজনা খারিজে কয় টাকা বেশি নিয়েছে, এইটা আপনারা তথ্য দিবেন, আপনারা কাগজপত্র জমা দিবেন, আমরা দাবি তুলবো
বিশ টাকা কেজি, বিশ টাকা। হ্যাঁ দিব দিব আমি, লাইভে সাক্ষাৎকার দিব না মানে?
আমরা একটু ভুক্তভোগী কথা বলতে চাই,
যাদের কাছ থেকে যত টাকা নিয়েছে বেশি, এই টাকা ফিরিয়ে দিতে হবে। এবং এই জন্য আপনাদের টাকা এই তার পেটে আমরা ঢুকাতে দিব না।
জনগণের মানে না, ব্যাংকের দরজা ঝোঁক দিলে ব্যাংক ভাঙি গেল।
ষোলো বছরের আওয়ামী লীগ সরকার এই ভূমি অফিসকে
পরিচয় দিয়ে কথা বলুন।
কি বিষয়ে কব?
পুষছে, কারণ কারণ এই ভূমি অফিসের কাছ থেকে মাস গেলে ট্যাক্স নেয় এই আওয়ামী লীগ সরকারের নেতারা।
হ্যাঁ
আমাদের টাঙ্গাইলের যে আমাদের ডিমলার যে নেতারা আছে, তারা এই ভূমি অফিসের ট্যাক্স নেয়।
হ্যাঁ এখন
আমরা ট্যাক্স দিতে দিব না, কোন নেতাকে এই ভূমি অফিসের ট্যাক্স নিতে দিব না।
হ্যাঁ আমি ডাক্তার বুলবুল বলছি,
কারণ এই ট্যাক্সের মধ্যে দিয়ে আপনাদের মতো জনগণকে হয়রানি করতে চায়, এই হয়রানি আমরা দিতে দিব না।
হোমিও ডাক্তার, হোমিওপ্যাথিক ডাক্তার। আমি যেটা বলতে চাচ্ছি, আমার বলার উদ্দেশ্য হচ্ছে যে দুর্নীতিকে যদি মূল গোড়া থেকে তুলে ফেলা না যায়, দুর্নীতি দমন হবে না।
দরকার হলে আরো যদি জীবন দিতে হয়, আমরা আরো জীবন দিতে প্রস্তুত, তারপরে এই স্বৈরাচারদের আমরা হটাতে চাই। এইটা হাসিনা পালায় গেছে, কিন্তু এরকম দুর্নীতিবাজ পদে পদে আছে, প্রত্যেকটা অফিসে দুর্নীতিরা এখনো বসে আছে
আমি আমি নিজে দুই হাজার ষোলো ষোলো সালে ভূমি অফিসে ই কাটতে গেলাম, চেক কাটতে গেলাম, কারণ আমার জমি রেজিস্ট্রি করিবার লাগবে।
হ্যালো একসাথে। এবং এখানে দল মত নির্বিশেষে আমি আহ্বান জানাচ্ছি, এইখানে আমাদের যে প্রধান দল হিসাবে আছেন বালাপাড়ার ইউনিয়নের যে বিএনপি, আমি ওনাদের সবিনয় আবেদন করব, আপনারা আসুন, আমরা একসাথে এই গণ আন্দোলন গড়ে তুলি।
এখন জমি রেজিস্ট্রি করিবার লাগবে, চেক কাটলাম, কত টাকা দেন পনেরোশো টাকা, পনেরোশো দিলাম। টাকা পনেরোশো দেওয়ার পরে কাগজ দিল, কাগজ নিয়ে রেজিস্ট্রি করলাম। রেজিস্ট্রি করার পরে আমি তো এটা জানতাম না, ছিল না আমার লেখাপড়ার সিলেবাসে, লেখাপড়ার সিলেবাসে ছিল না এই জমি সংক্রান্ত বিষয়গুলো।
আমি আরো আহ্বান জানাচ্ছি আমাদের এই বালাপাড়া দুই নং বালাপাড়া ইউনিয়ন ইউনিয়নের যে জামাতের নেতৃবৃন্দ আছে, আপনারা আসুন, আমরা একসাথে এই গণ আন্দোলন গড়ে তুলি।
কাটার পরে জমি রেজিস্ট্রি করার পরে ও চেক আমাকে ফেরত দিল, ও চেক লাগে না ওখানে, খালি দেখছে।
সেই সাথে আমি সমস্ত সামাজিক সংগঠনকে আমি বলবো, আপনারা আসুন, আমরা একসাথে আন্দোলন গড়ে তুলি।
বাসায় আসি দেখি চেক বিশ টাকার।
এবং যেহেতু আমরা ছাত্ররা এবং এইখানে যে ছাত্রদলের নেতৃবৃন্দ আছে তাদেরকে আমি বলবো আপনারা আসুন, আমরা একসাথে আন্দোলন গড়ে তুলি।
তাহলে আমি চিন্তা করছি যে আমি ডিগ্রি পড়া মানুষ যদি এভাবে ঠকি, তাহলে সাধারণ মানুষের অবস্থাটা কোন জায়গায়?
এবং সেই সাথে আমি আরো বলবো, ছাত্র শিবিরকে বলবো, ভাই আপনারা লুকায় থাকেন না, এইটা লুকানোর সময় নাই।
প্রত্যেকটা পদে পদে প্রত্যেকটা পদে পদে জনগণকে ঠকাচ্ছে। আপনারা যারা বিদ্যুতের বিল দেন, যারা বিদ্যুতের বিল দেন, এটার একটা নির্দিষ্ট টাকা আছে, যদি পাঁচশো টাকার ঊর্ধ্বে হয় সেখানে স্ট্যাম্প লাগাইতে হয়, আর এই স্ট্যাম্পটা পর্যায়ক্রমে সরকারের ঘরে জমা হয়।
হাসিনার আমলে যেভাবে আপনারা লুকে লুকে থাকতেন, এখন এটা সময় নাই। আপনারা আসুন, মাঠে আসুন, আমরা একসাথে কাজ করি। এরকম দুর্নীতিবাদের বিরুদ্ধে আমরা একসাথে আন্দোলন করে তুলতে চাই। কারণ এখানে আমরা বলতে চাই, কোন দলীয় ব্যানার নয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কারো বাপের সম্পত্তি না, কারো একার ব্যানার না, আমার একার ব্যানার না।
সরকারের কাছ থেকে পর্যায়ক্রমে আমাদের কাছে জনগণ জনগণের উন্নয়নের কাজে এই টাকাগুলো ব্যবহার হয়। তাহলে আমরা তো ওগুলো দেখি না স্ট্যাম্পগুলো আমাদের, আমরা কখনো কোনোদিনও চার্জ করছি কি ব্যাংকে যে আমি যে বিল দিলাম এখানে স্ট্যাম্পটা লাগিয়ে দাও, লাগে না হয় না।
এখানে সমস্ত মানুষের, সমস্ত দলের, আওয়ামী লীগের দোসর বাদে সমস্ত মানুষের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার। ফলে আপনারা আসুন, আমরা যেমনই ভাবে দল মত নির্বিশেষে সবাই
আপনারা বিড়ি খান, আপনারা সিগারেট, তাহলে সরকারকে ফাঁকি দেওয়া হচ্ছে।
দেখাতে চাই বালাপাড়ার মানুষকে, যারা দুর্নীতি করে এইভাবে তাদেরকে ক্ষমতাচ্যুত করতে হয়।
আপনারা তখন তখন দোকানদারকে ধরে দেবেন যে এই সিগারেটের লেভেল লাগা নাই, অবৈধ, ও অন্যায় করছে, জনগণকে ফাঁকি দিচ্ছে।
এবং আজকে এই গণস্বাক্ষরে সামিল হবেন। এবং ইতিমধ্যে আমাদের এখানে উপস্থিত আছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ এবং সেই সাথে বালাপাড়া গণসুরক্ষা পরিষদের নেতৃবৃন্দ।
প্রিয় বন্ধুগণ, আপনারা দেখছেন যে আমাদের বালাপাড়া ইউনিয়নের তহসিলদারের যে
আমি মনে করি জনগণকে
আমি সবিনয় আহ্বান জানাবো
দুর্নীতি, সে দুর্নীতির প্রতিবাদে
আমরা বাড়াবাড়ায়
এখানে জামাতের নেতৃবৃন্দ এবং
এখানে কৃষকেরা
গণসুরক্ষা, বাড়াবাড়ায় গণসুরক্ষা একটা
বালাপাড়া বিএনপি নেতৃবৃন্দকে আমি আহ্বান
কৃষকেরা
কমিটি
জানাচ্ছি, আপনারা আসুন, এই দুর্নীতিবাজের
ঐক্যবদ্ধ হয়েছে এবং বালাপাড়ার
কথাগুলো শোনেন।
বিরুদ্ধে আমরা একসাথে
আমরা অনেক কিছু জানি না,
মুক্তিযোদ্ধা চত্বরে
পদে পা মিলিয়ে
এটা না জানা অনেক কিছু কথা
অনেক কৃষক সমবেত হয়েছে।
এক কণ্ঠে আওয়াজ তুলব, এই
একটু
আমাদের জানা দরকার।
দুর্নীতিবাজকে এই
এই
পরে আমাদের
বালাপাড়া থেকে
বিষয়গুলো জানলে আমরা সচেতন
এই
সরাতে হবে।
হব, আমরা
দুর্নীতিগ্রস্ত
আপনারা ইতিমধ্যে খেয়াল করছেন যে ঠাকুরগঞ্জে
প্রত্যেকে সচেতন হব। টাকা জাল
তহসিলদারের
এই
করা,
বিরুদ্ধে
দুর্নীতিবাজকে
বিড়ি সিগারেটের
আমাদের সমাবেশ চলবে,
প্রায় ছয় ঘন্টা আটকে রাখছিল,
লেবেল জাল করা, স্ট্যাম্প জাল
গণস্বাক্ষরের মধ্যে চলছে।
তখন ছিল আওয়ামী লীগের আমল।
করা, এটা সামান্য অপরাধ।
আমরা
আমরা এই কথাটা জানি।
আটকে রাখার কারণে তাকে
শুধুমাত্র বালাপাড়া থেকে না,
বিড়ি খান, এই
দাঙ্গারহাটে।
পুরো বাংলাদেশ
বিড়ি
এখন আমরা চাই না
থেকেই
লেবেল লাগা না থাকে,
একে বন্দি করে বান্দরবানে পাঠায়, আমরা ওই
আমরা দুর্নীতিকে
এটা অবৈধ বিড়ি,
বান্দরবানে তাকে দেখতে পাই না, কারণ এই দুর্নীতিবাজ বাংলাদেশের
যেমন করে হাসিনা পালিয়েছে তেমন করে দুর্নীতিকে আমরা
অবৈধ, এটা সরকারকে ফাঁকি দেওয়া হচ্ছে।
যতই বদল হবে দুর্নীতি করবে।
দেশ ছেড়ে
তার বয়স হয়ে গেছে ষাট বছর, এই ষাট বছরে
পালাতে বাধ্য করব। আমরা এই
তো আমরা
যতগুলো কামাই করছে,
প্রচেষ্টায় ঐক্যবদ্ধভাবে
সতর্কতা হব।
আমরা এই
কাজ করছি।
গণসুরক্ষা পরিষদ জনগণকে
জনগণের যে লুটপাট করছে তাকে
সবাইকে যারা লাইভ দেখছেন, সবাইকে যারা
সচেতন সচেতন বৃদ্ধি করার
এই জন্য আমরা দাবি করতে চাই,
বালাপাড়ায় আছেন, অবস্থান করছেন,
কিছু কার্যক্রম চালাচ্ছে।
যতগুলো টাকা সে খেয়েছে
সম্ভব হলে আমাদের ডাঙ্গারহাট মুক্তিযুদ্ধ
আপনারা এই কার্যক্রমে সবাই
সে আঙ্গুল ঘুরে করা
চত্বরে সকলে
সামিল হবেন।
গয়ে ফেলছে।
চলে আসবেন।
সামান্য একজন কেরানি, সামান্য একজন পিয়ন,
কিছুক্ষণের মধ্যেই আমাদের যে সমাবেশ, কৃষক সমাবেশ,
আপনারা দেখেন, এক একজন চাকরিজীবী,
দেখলে আমরা বাঁচা যায় না।
দুর্নীতির বিরুদ্ধে সমাবেশ,
একজন শ্রমিক,
এরকম
ঐক্য হওয়ার সমাবেশ,
একজন শ্রমিক
কেরানি, এরকম পিয়ন,
পা ফাটা খেটে খাওয়া মানুষের
সারাদিনে কাজ করার পর
ভূমি অফিসের কর্মকর্তা
ন্যায় অধিকারের যে সমাবেশ, সে সমাবেশ
মালিকের কাছ থেকে এই
আমরা চাই না,
শুরু হবে।
দিনমজুরির টাকাটা চাওয়া কি অবৈধ বলেন?
এদেরকে সরাতে হবে। খুব লজ্জার সাথে বলতে হয়, আমরা আমরা যুবকরা মাস্টার্স করে ঘুরে বেড়াচ্ছে এবং অনার্স পাস করে ঘুরে বেড়াচ্ছে, তাদের চাকরি নাই।
তাকে হাটে হাটে
কিন্তু এই যে মাস্টার্স পাস করা, গতকালকে আমাদের ডিমলা উপজেলা ইউএনও অফিসে মাস্টার্স পাস করে ঝাড়ুদারে চাকরি করতেছে। কতটা হতাশাজনক কথা, কতটা খারাপজনক কথা যে মাস্টার্স পাস করে ঝাড়ুদারে চাকরি করে, অথচ এই ভূমি অফিসে এই যে দালালরা বসে আছে, এই আওয়ামী লীগের দোসররা বসে আছে, এই ফেসিবাদের দোসররা বসে আছে, এরা লুটপাট করতে খায়, এরা দুর্নীতি করতে চায়। আমরা বলতে চাই, আমাদের যথেষ্ট লোক আছে, আমাদের যুবকরা বেকার আছে, যারা দুর্নীতি করবে সঙ্গে সঙ্গে এখান থেকে সরে দেন এবং পরীক্ষার মাধ্যমে যাদের মেধা আছে মেধার মূল্যায়নের মধ্যে দিয়ে ভালো মানুষকে ওই জায়গায় বসে দেন। আমাদের পাবলিকরা, আমাদের সাধারণ জনগণরা এখানে কোনো হয়রানির শিকার হবে না। আমরা এই জন্য স্পষ্ট।